টাউনে আসছিলাম কিছু কেনার জন্য, তো আসলে কিনছি। প্রচুর ব্যস্ত, মানে বেরোইতে এত সময় লাগতেছিল আমার এখান থেকে ফিফটি প্লাজার থেকে। ভাবছি যে এদিকটা বের হইয়া বেউথা রোডটা চলে যাব বাড়িতে। তার ঈদের কাছাকাছি প্রচুর মানে ভিড় থাকে। আর ভাবছি দুপুরের দিক দিয়ে আসছি, তো আসার পরে এই অবস্থা। ভাবছিলাম দুপুরের দিকে আসলে হয়তো এতটা ভিড় থাকবে না, আসলে জানে কারা এরকম হবে। এটা আসলে লেন একটা করা, কিন্তু এরা কি করে দুইটা কইরা তিনটা করে গাড়ি একসাথে ঢুকাই দেয়, ঢুকাই দিয়ে জ্যাম বাজে বসে থাকে। তো আর একটা জিনিস হলো কি, মেয়ের জন্য মূলত হইলো আসছিলাম মেয়ের প্যান্ট কেনার জন্য। তো অনেকগুলা শোরুম দেখলাম, কিন্তু মনের মতো যে প্যান্টটা সেটা আসলে পাইলাম না। তো চিন্তা করতেছি আরেকদিন আসবো মেয়ের ওই প্যান্টের জন্য। আরো কয়েকটা শোরুম দেখার বাকি আছে, যেমন এই যে এখানে একটা ইসমাইল কি যেন এখানে একটা আছে, তো এদিকে আসলে কয়েকটা আছে যেগুলো এখনো দেখা হয় না। টেকনিক খাটাইয়া দুপুরের দিকটা মানিকগঞ্জ টাউনের দিকে আইসাও মানে এই জ্যামের ভিতরেই পড়তে হলো। ভাবছিলাম সবাই হয়তোবা ইফতার কইরা বা বিকালে আসবে, আমার মতো সবাই আগে আগে চলে আসছে। আর কি বলবো, আসবে না কেন, আজকে তো আবহাওয়া আবার ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, কেনাকাটা করে অনেক মজা পাইতেছে সবাই। অনেক সময় লাগলো, তাও এখনো বের হইতে পারি নাই ওই জায়গায় থেকে। যানজট শেষ, এখন একটু ক্লিয়ার।
পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে আজকে, ঝাঁকানাকা ঝাঁকানাকা। মদিনা, তারপরে সুইট হ্যাভেন। তো আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।